নমস্কার দর্শক বন্ধুরা, আমি astrologer Shri Ghosh, astro TV চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল। আজ Maha Shivratri দুই হাজার চব্বিশ তারিখ ও সময়। এ বৎসর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। শিব পার্বতীকে সমর্পিত এই উৎসব। এদিন শিবলিঙ্গ রূপে প্রকট হয়েছিলেন মহাদেব। এদিনই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন শিব পার্বতী। এই তিথিতে শিব পার্বতীর পুজো করলে ব্যক্তি সুখ সৌভাগ্যের আশীর্বাদ লাভ করে। মহাশিবরাত্রির তারিখ ও মাহাত্ম্য সম্পর্কে এখানে জেনে নেওয়া যাক। এছাড়াও এবছরের মহাশিবরাত্রি একাধিক শুভ যোগের উপস্থিতিতে পালিত হবে, সে বিষয়েও এখানে বিস্তারিত আলোচনা করা হল। মহাশিবরাত্রির তারিখ, তিথি, শুভক্ষণ। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি শুরু আট মার্চ রাত নয়টা সাতান্ন মিনিটে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি সমাপ্ত নয় মার্চ সন্ধ্যা সাতটা সতেরো মিনিটে। শাস্ত্রমতে প্রদোষকালে শিবের পুজো করা উচিত। এ কারণে আট মার্চ মহাশিবরাত্রি পালিত হবে। মহাশিবরাত্রি নিশীথ পুজোর শুভক্ষণ মাঝরাত বারোটা সাত মিনিট থেকে বারোটা ছাপ্পান্ন মিনিট। মহাশিবরাত্রির চার প্রহরের পুজোর সময়। মহাশিবরাত্রির পুজো চার প্রহরে করা অধিক ফলদায়ী। আট মার্চ সন্ধ্যা থেকেই মহাশিবরাত্রির চার প্রহরের পুজো শুরু হবে। প্রহর শুভক্ষণ। প্রথম প্রহর সন্ধ্যা ছয়টা পঁচিশ মিনিট থেকে রাত নয়টা আটাশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর রাত নয়টা আটাশ মিনিট থেকে রাত বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর মাঝরাত বারোটা একত্রিশ মিনিট থেকে ভোর রাত তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর ভোর রাত তিনটে চৌত্রিশ মিনিট থেকে সকাল ছয়টা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির শুভ সংযোগ। এবছরের মহাশিবরাত্রিতে চারটি শুভ সংযোগ থাকবে, যার ফলে এই তিথির মাহাত্ম্য বহুগুণ বৃদ্ধি পাচ্ছে। শুভ যোগ ও সময়। সর্বার্থ সিদ্ধি যোগ সকাল ছয়টা আটত্রিশ মিনিট থেকে সকাল দশটা একচল্লিশ মিনিট পর্যন্ত। শিব যোগ সূর্যোদয় থেকে নয় মার্চ বারোটা ছিচল্লিশ মিনিট পর্যন্ত। সিদ্ধ যোগ আট মার্চ মাঝরাত বারোটা ছিচল্লিশ মিনিট থেকে নয় মার্চ রাত আটটা বত্রিশ মিনিট পর্যন্ত। শ্রবণ নক্ষত্র সকাল দশটা একচল্লিশ মিনিট পর্যন্ত, তারপর ধনিষ্ঠা নক্ষত্র থাকবে। মহাশিবরাত্রির পুজোর মাহাত্ম্য। শিবকে স্বামীরূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন হিমালয় কন্যা পার্বতী। মহাশিবরাত্রি তিথিতেই পার্বতীর তপস্যা সফল হয়। মহিলারা অখণ্ড সৌভাগ্য লাভের জন্য এদিন উপবাস করেন ও শিবের আরাধনা করেন। এছাড়াও এই তিথিতে শিবলিঙ্গ রূপে প্রকট হয়েছিলেন মহাদেব, তাই এটি মহাদেবের প্রাকটোৎসব হিসেবেও পরিচিত।
এই তিথিতে শিব পুজো করলে মহাদেবের আশীর্বাদে সমস্ত দুঃখ কষ্ট দূর করা যায়। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে astroTV চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। লাইক করবেন, শেয়ার করবেন, প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে এই চ্যানেলে। ধন্যবাদ।